অর্ডার নাই আমার।
আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা যারা যারা বড় সাইজের আইড় মাছের পোনা খুঁজতেছেন মাছ চাষ করার জন্য, আইড় মাছ চাষ করার জন্য, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
করছে।
আমাদের এখান থেকে আইড়ের পোনা মাছ বিক্রি করা হচ্ছে। এগুলো কিন্তু বড় সাইজের আইড় মাছ, প্রায় তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছ। আপনারা যদি অর্ডার করেন বাংলাদেশের সব জেলায় আমরা মাছ পৌঁছায় দিতে পারবো। তো মিনিমাম দুইশো পিস অর্ডার করবেন, আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। মাছগুলো এখন আমরা ওই গণনা করতেছি ডেলিভারির জন্য। তো যে সকল ভাইয়েরা আইড় মাছ, ভেটকি, কোরাল, বোয়াল কিংবা হাইব্রিড তেলাপিয়া এগুলো মাছ খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
একটা বড় আইড় কই
আমাদের কাছে দেশি মাগুর এবং দেশি শিং মাছও আছে, দেশি ট্যাংরা, দেশি গুলশাও আছে। আইড় মাছের জন্য বিশেষ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। আমাদের স্টক শেষ হয়ে গেলে পরে আর আমরা এই সকল মাছ দিতে পারি না। আবার যারা আমাদের হ্যাচারিতে সরাসরি আসতে চান, আইসা মাছ নিতে চান, তারা আমাদের হ্যাচারিতেও সরাসরি আসতে পারবেন। আমাদের হ্যাচারি হচ্ছে ময়মনসিংহ। তো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি মাছ দেখে দাম দর করে নিতে পারবেন, সমস্যা নেই। আর ফোনে অর্ডার করলেও আমরা মাছ পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আমাদের হ্যাচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
একশোই তো।
যে সকল ভাইয়েরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন।
একদম।